Pirojpur সহ বৃহত্তর বরিশালের আমড়ার কদর দেশ বিদেশ জুড়েই সমাদৃত। অঞ্চলটিতে আমড়ার ভালো ফলন হলেও সংরক্ষণাগারের অভাবে নষ্ট হয় বিপুল পরিমাণ আমড়া। তবে বরিশাল জেলা প্রশাসন বলছে, ফুড প্রসেসিং জোন নির্মাণে কাজ করছে সরকার। এদিকে আমড়া বিক্রেতারা বলছেন, ফলন ভালো হলেও ন্যায্য দাম থেকে বঞ্চিত তারা। বরিশাল থেকে কাজী আল আমিনের প্রতিবেদন।
আমড়া চাষের জন্য মাটি ও আবহাওয়া খুবই উপযোগী হওয়ায় বরিশাল ও পিরোজপুরের প্রতিটি উপজেলার প্রায় প্রতিটি গ্রামের বাড়ির সামনে একটি দুইটি করে আমড়া গাছ রয়েছে। তাছাড়াও মহাসড়কের পাশে রয়েছে আমড়া গাছ। তবে নেসারাবাদে বাণিজ্যিকভাবে আমড়া চাষ করায় আটঘর কুড়িয়ানার আমড়া দেশব্যাপী বরিশালের আমড়া নামে পরিচিত। চাষিরা আমড়া পেড়ে নৌকায় ভরে ব্যবসায়ীদের কাছে নিয়ে আসেন। আবার কোনো চাষি আগাম আমড়া ক্ষেত বিক্রি করেন ব্যবসায়ীদের কাছে। তবে সংরক্ষণের অভাবে প্রতি বছর লাখ লাখ টাকার আমড়া নষ্ট হয়ে যাচ্ছে। ভালো ফলনেও আমড়ার উপযুক্ত দাম না পাওয়ায় লাভের মুখ থেকে বঞ্চিত আমড়া চাষিরা।
লেবার খরচ 700 টাকা, আমরা পারে কয় মন, তাই লেবার দিয়া থাকে না।
এতে লাভবান হইলে এই এত বছর একটা বছর বইয়া ইয়া সার ঔষধ মাটি সাটি দিয়া এতে লাভ হয় না, এতে লস।
একবারে পাকে, এই জন্য দাম কম পাই।
আমাদের সরকারের কাছে একটাই দাবি, যাতে এই আমড়াটা যাতে পর্যটক করতে পারে আর কি।
এদিকে আমড়া চাষিদের জীবনমান উন্নয়নে ফুড প্রসেসিং জোন হিসেবে এই অঞ্চল গড়ে তোলার জন্য কাজ করছেন সরকার, জানালেন জেলা প্রশাসক জসিমউদ্দিন হায়দার।
আমরা আমাদের পেয়ারা এবং বিশেষ করে আমড়ার জন্য আমরা দুটো জেলি ফ্যাক্টরি, জ্যাম জেলির যেন ফ্যাক্টরি হয়, এই ধরনের আমরা প্রস্তাব পাঠিয়েছি এবং আমরা যতটুকু জেনেছি যে এটি নিয়ে আলোচনা হচ্ছে সরকারের, যে কোন জায়গায় এটি স্থাপন করা হবে। যেহেতু ঝালকাঠি এবং বরিশালে মূলত আমাদের বাংলার আপেল খ্যাত পেয়ারা এবং আমড়া এবং প্রচুর পরিমাণে আপনার কলা উৎপাদন হয়, আমরা বিশ্বাস করি যে খুব অচিরে আপনারা ফ্রুটস প্রসেসিং জোন আপনারা দেখতে পাবেন।
আমড়া পরিপক্ক হওয়ার অল্প দিনের মধ্যেই বিক্রি করতে হয়, যার ফলে ন্যায্য মূল্য পাওয়া অসম্ভব। সেক্ষেত্রে আমড়া প্রক্রিয়াজাতকরণ ও সংরক্ষণের জন্য সরকারের কাছে দাবি জানিয়েছেন আমড়া চাষিরা। কাজী আলামিন, আনন্দ টিভি, নেসারাবাদ, পিরোজপুর।